মাত্র 1 মিনিটে প্রেসার কুকারে খুব সহজেই আপনারা ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। আজ আমি আপনাদেরকে খুব সহজেই ভাপা পিঠা তৈরি করে দেখাবো প্রেসার কুকারে। তো চলুন কিভাবে এই ভাপা পিঠাটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমি 2 কাপ শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ভেজা চালের গুঁড়া দিয়েও তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে এভাবে একটু করে মিশিয়ে নিতে হবে। চাইলে কিন্তু পানির বদলে এখানে আপনারা দুধও ব্যবহার করতে পারবেন। আর পানিটা কিন্তু বেশি গরম দেওয়া যাবে না, জাস্ট শুধু একটু কুসুম গরম, মানে হালকা একটু গরম হতে হবে, তাহলে পিঠাটা অনেক বেশি নরম হবে আর খেতে বেশ মজার হবে। তো আমি এভাবে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই জিনিসটা খেয়াল রাখবেন, একবারে পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়ে নেবেন। তো যখন এই পিঠার ডোটা হয়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন। যখন এভাবে মুট করবেন আপনারা ফেলে দেবেন, ভেঙে যাবে না, কিন্তু হাত দিয়ে চাপ দেবেন তখন ভেঙে যাবে, তখনই বুঝবেন এটা পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। এখন আরেকটা বাটিতে ছাঁকনি নিয়ে এর উপরে আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে একটু চেলে নিতে হবে। তো এভাবে আমি সম্পূর্ণ চালের গুঁড়াটাই চেলে নিচ্ছি। তো সবগুলোই আমি কিন্তু এভাবেই চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে কিছু নারিকেল কোড়া আর একটু গুড় নিয়ে নিয়েছি, আর এরকম একটা কাপ নিয়ে নিয়েছি। এখন চুলার পরে একটি প্রেসার কুকার দিয়ে এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে উপরের যে সিটির অংশটা সেটা কিন্তু খুলে নিচ্ছি, দিয়ে মুখটাকে আমি আটকিয়ে দেব। এখন আমি পিঠাটা তৈরি করে নেব। তো এই যে কাপের ভিতরে আমি একটু চালের গুঁড়া প্রথমে লাগিয়ে নিচ্ছি, তারপরে এখানে সেই যে আমরা চালের গুঁড়াটা চেলে রেখেছিলাম সেটা ভিতরে এখানে দিয়ে দেবো। আর এই ভিতরটাই কিন্তু আমি একটু হাত দিয়ে আটকে দিয়েছি যাতে করে চালের গুঁড়াটা পড়ে না যায় সেই জন্য। তো প্রথমে একটু চালের গুঁড়া দিয়ে তারপরে গুড়, নারিকেল কোড়া, আবারও চালের গুঁড়া, আবারও নারিকেল কোড়া, গুড় দিয়ে দিলাম ইচ্ছা মতো। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কিন্তু কম বেশ করে দিয়ে নিতে পারবেন, সেটা আপনারা কিভাবে খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। সব শেষে আবারও আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটাকে একটু সমান করে নিতে হবে। আমি হাত দিয়ে এটাকে আলতো করে সমান করে নিচ্ছি, জোরে জোরে চেপে চেপে দেওয়া যাবে না, জাস্ট শুধু হালকা হাতে এটাকে একটু চেপে দিতে হবে। তারপরে সেই আপনার প্রেসার কুকারের উপরে এটা বসিয়ে দিতে হবে। তো এই যে প্রেসার কুকারের যে আপনার ছিদ্রটা যেখানে থাকে সেখানে ঠিক এভাবে করে এটা বসিয়ে দিলাম। আর এই সিটিটা কিন্তু খুলে নিয়েছি, জাস্ট 1 মিনিট মতো রেখে দিলেই কিন্তু আপনার পিঠাটা তৈরি হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন, উপর দিয়ে যখন পিঠাটা হয়ে যাবে তখন কিন্তু বোঝা যাবে। তো এই যে 1 মিনিট ভিতরেই আমার পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
তো এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু খুব সহজে বের হয়ে যায়। এই যে দেখুন কিভাবে খুব খুব সহজে এটা বের হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ভাপা পিঠা কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। তো এভাবে ভাপা পিঠা তৈরি করলে খুবই কম সময় লাগে আর খুবই সহজ, আমার কাছে তো খুব ভালো লাগে। খুবই অল্প সময়ের ভিতরে পিঠাগুলো তৈরি করা হয়ে যায়। আরও একটি দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে আমি চালের গুঁড়া, নারিকেল কোড়া, গুড় দিয়ে দিয়ে লেয়ার দিয়ে এভাবে পিঠাগুলো বানিয়ে নেব। তো সব পিঠাগুলো একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। তো শেষে এসে আবারও একটু নারিকেল কোড়া, গুড়, তারপরে হচ্ছে চালের গুঁড়া দিয়ে এটাকে আমি আটকে দিচ্ছি, মানে সমান করে নিচ্ছি। তো এভাবে চেপে দেওয়া যাবে না কিন্তু বেশি, আবারও এভাবে করে আমি বসিয়ে দেব। ঠিক এভাবে জাস্ট 1 মিনিটও লাগে না, তার ভিতরে পিঠাটা হয়ে যায়। আর পিঠা হয়ে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন, উপরের পাটটা একদম পিঠা হয়ে গেলে বোঝা যাবে যে এই যে দেখুন হাত দিয়ে আপনি যখন দেখবেন তখন নিজেই বুঝতে পারবেন। আর এটা ঢেকে দেওয়ারও প্রয়োজন নেই, এভাবে রেখে দিলেই পিঠাটা হয়ে যাবে। তো এভাবে আমি সব পিঠাগুলাই বানিয়ে নেব। দেখুন এই পিঠাটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আশা করি আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর একবার হলেও এভাবে পিঠা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।